আসসালামু আলাইকুম। নুসরাত অনেক বেশি খুশি। নুসরাতের কানের জিনিস পরবে আর আপনাদের ভাইয়া পরাই দিবে, ঠিক আছে? তো ও করছে কি, ও কানের জিনিস পরবে, নতুন জামা পরতে হবে, ও একদম নিজে রেডি হয়ে তারপর আসছে। আমি বলতেছি এগুলো কেন পরছো? বলতেছে এগুলো পরতে হবে না, কানের জিনিস পরবো এই জন্য। তো আপনাদের ভাইয়া এখন বাসায় আসলো, আর আমিও চাচ্ছি একটু ছোট্ট করে স্মৃতিটা থাক, আপনাদের সাথেও শেয়ার করলাম আমাদের আনন্দটা। এ হচ্ছে জিনিস, গত ব্লগে তো দেখেছেন আমরা কানের জিনিস কিনে নিয়ে আসছি।
এদিকে আব্বু কাছে একটু এদিকে আসো, এদিকে এদিকে আসো, আব্বু কাছে আসো।
এই যে এই জিনিসটা নিয়ে আসছি, এই ডিজাইনটা আর কি।
ইয়ে আমার ইয়ে একটু বেসিনটা নাও, বেসিনটা নাও,
ভেসলিন লাগবে কেন? লাগবে না তো।
একটু বেসিন দিয়ে দিলে তাড়াতাড়ি যাবো গা, এবং আমার আম্মু বুঝতেই পারবে না তো।
না না না, এভাবেই হবে।
কি কম বুঝেই যাবেন।
তুমি তো কালকে কান্না করছো, কান্না করছো কেন? ওর কানের জিনিসগুলা কেটে ফেলতে হয়েছে, ও মনে করছে ও ব্যথা পাবে, ভয়ে কান্না করছে।
চলো
ব্যথা তো পাও নাই, রাইট? এখনো পাবা না, পাপা দিয়ে দিবে, সাবধানে।
না না
হ্যাঁ, আস্তে ধীরে ধীরে।
না, এটা দিয়ে দেবো
আপনাদের ভাইয়া তো কানের জিনিস পরাতে পারে না, খুবই কম। আমার মনে আছে অনেক আগে আমার বিয়ের পরে আর কি, ও কন্টিনিউ আমার কানের জিনিস পরাই দিত।
আপু রং জায়গাতে লাগাইতেছেন?
কোথায়?
দিয়ে
দিক দিয়ে? হ্যাঁ গেছে, এই তো হয়ে গেছে, নুসরাত পরে ফেলছে।
আমি আপুতে ভয় পাইতেছি।
ওকে অনেকদিন ধরে বলতেছিলাম যে তোমাকে কানের জিনিস কিনে দেব, তো ওই অনেক খুশি ছিল যে কবে ওর কানের জিনিস আসবে, কিনে দেব। আর আমি কি আনছি দেখাই, আমারটাও আমি দেখাচ্ছি।
হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে? ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপু I.
আচ্ছা, এই কলেজ রিং
একটু আগে লাগাইতে পারতেছি না,
আচ্ছা থাকো এখন, পরে তোমার আম্মু লাগাই দিবে।
এর মধ্যে দিছি কেন এটা আমরা জানি না, অনেকে কিভাবে জিনিসগুলার নাম কি বলেন, আমরা কলেজ রিং বলি। এটা হচ্ছে ও যেন জিনিসগুলা না হারায় এই জন্য আর দেই নাই। আর যেগুলা কোড়া সিস্টেম ওইগুলা হচ্ছে কি ব্যথা পায়, ও এক কানে অনেকটাই মানে ব্লাড রক্ত বার হয়ে গেছিলো, এই জন্য এই সিস্টেমটা নিচে জিনিসটাও হারাবে না এবং কানেও ব্যথা পাবে না, এই জন্যই আর কি। আর <laughs> এই হচ্ছে আমার ব্রেসলেট, এই যে এটা নিয়ে আসছি। আমার কোনো প্ল্যানই ছিল না, প্ল্যান ছিল? পয়সা চলে গেছে, হ্যাঁ। আচ্ছা, তো গেছি যে আমিও যদি পছন্দ হয় নুসরাতের সাথে এক জোড় কানের জিনিস নিয়ে আসবো। তো কানের জিনিস আনতে গিয়েই আমার
তোমার আম্মু লাগাই দিবে না,
টাইট দিয়ে লাগাইছি, টাইট
ব্রেসলেটটা অনেক বেশি পছন্দ হয়েছে, তাই এটা নিয়ে আসছি।
এই পাশে তো আমি তো লাগাইতে পারিনি।
দেন খোলেন।
এটা কোনো প্ল্যানই ছিল না, কিন্তু ওই যে বলে না যে রিজিকে যদি থাকে তাইলে এভাবেই হবে। এই কাছ থেকে দেখাই, মাঝখানে ডিজাইনটা হচ্ছে এরকম আর সাইডে হচ্ছে এরকম চেইনটা না।
আমার সুন্দর লাগছে না? ভাইয়াকে দেখা। ঠিক আছে, বাইরে দেখা।
ও নুসরাত গেছে ওর ভাইয়াকে দেখাবে। এই যে এরকম হচ্ছে আর কি। তো আমার পছন্দ হয়েছে, আনকমন ছিল, আমি সুন্দর আছে কি না এগুলো খেয়াল করতাম।
অনেক ভালো।
তো এটা আমার গিয়েই চোখে লাগছে, পছন্দ হয়েছে,
তুমি আমাকে দিছি 2 রিয়াল, আব্বু তোমাকে দিছি কত?
1 রিয়াল।
নিয়ে নিছি।
35 রিয়াল।
ওকে আম্মু হ্যাপি, তুমি খুশি?
1 রিয়াল।
ওকে বাবাকে thank you বলো।
Thank you.
Welcome বাবা, welcome আম্মু,
Thank you আমাকে দেওয়ার জন্য, thank you.
welcome welcome welcome. বাস পয়সা ঠিক আছে।
পয়সা গেছে।
আম্মা, আম্মা,
ওকে, কষ্ট করে সবাই ভিডিওটি দেখার জন্য।
নেক্সট কার প্ল্যান?
নেক্সট আমার।
হ্যাঁ, নেক্সট নাদিয়া।
আমার।
তারপর আমারও
আমি নেব হচ্ছে।
এখন যে এখন তুমি নিছো, তোমার আম্মু নিছে, এখন হচ্ছে আবার নাদিয়ার প্ল্যান।
হ্যাঁ
নাদিয়ারটা যাইবো, এরপর আসবো আবার তোমারটা, তোমার আম্মুরটা। Okay, serial serial, step by step না?
okay, দেখো দুই বোনের কি ফিকশন, মানে নাদিয়ার লাগবে, নুসরাতেরও লাগবে। আচ্ছা ঠিক আছে, দুইজনেরই দেবো। ওকে, আমরা নেক্সট পায়েল কিনবো, আবার তিনজনেরই পায়েল কিনবো একসাথে। ওকে
সাথে নেকলেসও তিনজনের জন্য same same necklace, same পায়েলও, সাথে রিংও কিন্তু সেম।
okay okay ওকে, হ্যাঁ ওকে।
ওকে,
ওর অনেক বায়না থাকে, তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের আনন্দটা শেয়ার করতে পারছি, এই জন্য আমি অনেক খুশি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ, টাটা।